নমস্কার, Rama style kitchen এ সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি বানাবো আম কাসন্দর একটা রেসিপি। তো এখন গরমের সিজন, তো ভাবলাম কাঁচা আম দিয়ে কিছু বানানো যাক। যেরকম ভাবনা সেরকমই কাজ শুরু। তো আমি আজকে তার জন্য কাঁচা আমের একটা আম কাসন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। কাসুন্দি বানানোর জন্য সঠিক পদ্ধতি আর সঠিক পরিমাণ হওয়া চাই, নাহলে কিন্তু কাসুন্দিটা তিতো হয়ে যায় আর সেটা বছর ভোর থাকে না। কীভাবে
সারা বছর থাকে সেই পদ্ধতিও আজকে আমি দেখাবো। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা আম, একটু টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি এক টুকরো কাঁচা আদা আর কাঁচা লঙ্কা, আর আছে গোলমরিচ, শুকনো লঙ্কা। তো এবার আমের কুচিটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব, আর সঙ্গে দেব আমি কাঁচা লঙ্কা, তেজপাতা আর শুকনো লঙ্কা যেগুলো আমি রেখেছিলাম। আদাটাকে একটু টুকরো টুকরো করে আমি কেটে নেব। কেটে নিয়ে আমি মিক্সিং জারে দিয়ে দেবো। আগের দিনে কিন্তু কাসুন্দি বানানোর জন্য ঢেঁকিতে সর্ষেটাকে পিষতো, তারপরে সেটাকে চেলে খুব সুন্দরভাবে করা হতো। কিন্তু এখনকার আধুনিক যুগে তো আর সেই পদ্ধতি আর নেই, সবাই শর্টকাটেই কাজ করে। তো আমি এখানে গোটা মশলাগুলো দিয়ে দিলাম। এবার একটু 1 কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে একটা আমটার পেস্ট বানিয়ে নেব। তো আমটার আমার পেস্ট বানানো হয়ে গেছে। আর এদিকে আমি দুই রকমের সর্ষে নিয়েছি, কালো সর্ষে আর সাদা সর্ষে। আমি দুটো এক এক কাপ পরিমাণে নিয়েছি। আর এটাকে আমি শিলে বেটে নিয়েছি। তো ঢেঁকি তো নেই, তার জন্য আমি এটা হাতে করার চেষ্টা করেছি, সেই সাবেকি পদ্ধতিতে করার জন্য এটাকে আমি শিলে বেটে একটু ভালো করে চেলে নিয়েছি। আর এই কাসুন্দিটা বানানোর জন্য সর্ষেটা নতুন সর্ষে হতে হবে, পুরানো সর্ষে হলে কিন্তু কাসুন্দিটা তিতো লাগবে, খেতে ভালো লাগবে না, আর এটা বছর ভোর থাকবেও না, নষ্ট হয়ে যাবে। এখানে দুটো সর্ষেকে আমি ভালো করে মিক্স করে নিলাম। এবার যে সমস্ত মশলা লাগবে সেগুলো দিয়ে দেবো। এখানে আছে ভাজা মশলা, ভাজা মশলাতে আছে লবঙ্গ আর গোটা জিরে যেটা ভেজে নিয়েছিলাম। আর এখানে দিলাম বিট লবণ, নুন আর হলুদের গুঁড়ো। এবার একটু দেবো গুঁড়ো লঙ্কার গুঁড়ো। তো এই মশলাগুলো আমি এই সর্ষে পাউডারের সঙ্গে ভালো করে এগুলোকে মিক্স করে নেব। এবার আমি একটু গরম জল নিয়েছি। গরম জল নিয়ে এই সর্ষের পাউডারটা একটা ভালো করে ব্যাটার মতো করে আমি এটা গুলে নেব। এটা ঠান্ডা জল দিয়ে করলে হবে না, গরম জল দিয়ে ভালো করে এটা গুলতে হবে, তাহলে এটা নষ্ট হবে না, ভালো থাকবে অনেক দিন অবধি। বিনা ফ্রিজে রাখলে তো 2-3 বছর আরামসে থেকে যাবে, আর বিনা ফ্রিজেও এইভাবে বানালে এটা থেকে যাবে 1 বছর অবধি। তো আমি যে আমের পেস্টটাকে বানিয়েছিলাম, পেস্টটাকেও এই মিশ্রণের ভিতরে ঢেলে দেবো। এটাকে ভালো করে এবার দুটো মিলিয়ে নেব আমি। ভালো করে মিলিয়ে নিয়ে এতে যে যে বাকি মশলাগুলো লাগবে সেইগুলো আমি দিয়ে দেবো। এটা ভালোভাবে মিক্স করতে হবে, তাহলে কিন্তু এটা ভালো লাগবে খেতেও।
তো এবারে আমি 1 কাপের থেকে একটু কম পরিমাণে ভিনিগার এতে মিক্স করলাম। ভিনিগার দিলে এটা নষ্ট হবে না, অনেক দিন অবধি থাকবে। এই সমস্ত পদ্ধতিতে, এই পদ্ধতিতে বানালে কিন্তু কাসুন্দি খেতে ভীষণ টেস্টি হবে। আর এখানে আমি সর্ষে তেলটাকে একটু গরম করে নিয়েছি, এটা এবার এর ভেতরে মিক্স করে দিলাম। ভালো করে এটা নাড়াচাড়া করে আমি এটা মিক্স করে নেব। সর্ষের তেলের ঝাঁঝটাই খুবই সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে এর ভিতরে। তো সর্ষের তেলটাকে একটু গরম করে দিতে হবে। তো এবার মিক্সিং জারটাকে ধুয়ে আমি একটু জল এর ভেতরে দিয়ে দিলাম, এটাও গরম জলই হচ্ছে। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এতে এবারে গোলমরিচের গুঁড়োটা দিয়ে আমি ভালো করে আরেকটু নাড়াচাড়া করে এটা মিক্স করে নেব। এবারে দেব আমি একটু চিনি স্বাদ অনুসারে, তাহলে এর খেতে ভালো লাগবে আর এটা একটা সুন্দর একটা ব্যালেন্স হবে। এই সমস্ত সঠিক পদ্ধতি আর সঠিক পরিমাণে বানালে কিন্তু কাসুন্দি 1 বছর অবধি থেকে যাবে, নষ্ট হবে না। এই যে পাশে দেখতে পাচ্ছ বাটিতে আম রাখা আছে, তো এই আজকে আমরা এই যে কাসুন্দিটা বানাচ্ছি, এই কাসুন্দিটা দিয়ে আজ আমরা আম মাখা করে খাবো। তো আজকের মতো কাসুন্দি তো আমাদের রেডি হয়ে গেল। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। আজকের জন্য।